বক্সনগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মর্মান্তিক মৃত্যু। একটি হৃদয়বিদারক ঘটনা। কলমচৌড়া থানাধীন বক্সনগর চৌমোহনী এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন সায়ন্ত সরকার (বাপন) নামের সাতাশ বছরের এক যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে, যা পুরো এলাকায় শোকের ছায়া ফেলেছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো সায়ন্ত সরকার আজও নিজের ঘরে মোবাইল চার্জ দিতে গিয়ে হঠাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিটের শিকার হন। তীব্র বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে তড়িঘড়ি বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। চিকিৎসকরা তার শারীরিক অবস্থা গুরুতর দেখে দ্রুত আগরতলায় রেফার করেন। কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। আগরতলায় পৌঁছানোর আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েন সায়ন্ত সরকার। পরে তার মরদেহ আগরতলা থেকে নিজ বাড়িতে কলমচৌড়া থানার অন্তর্গত বক্সনগর চৌমোহনী এলাকায় পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্য ও স্বজনেরা। গ্রামের মানুষরাও চোখের জল ধরে রাখতে পারেননি। মৃত সায়ন্ত সরকারের পিতা সুশান্ত সরকার স্থানীয় বক্সনগর বিদ্যুৎ অফিসের একজন বিদ্যুৎ কর্মী। পুত্রশোকে ভেঙে পড়েছেন তিনি এবং তার স্ত্রী। পুরো বক্সনগর এলাকা এখন শোকাহত। প্রতিবেশীরা জানাচ্ছেন, সায়ন্ত ছিলেন ভদ্র, শান্ত ও সবার প্রিয় মানুষ, যার অকাল মৃত্যুতে সবাই বাকরুদ্ধ। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে বৈদ্যুতিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভেজা হাতে বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার না করা, নিম্নমানের চার্জার ও তার এড়িয়ে চলা এবং ঘরে সার্কিট ব্রেকার স্থাপন করা, এই সতর্কতা মেনে চললে এমন মর্মান্তিক দুর্ঘটনা অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। D D report, Pratibad news.
কোন মনে হয়।